সম্ভব। আসছেন আবু হায়দার রনি, সামনে রয়েছেন জিসান আলম। চমৎকার আউটসুইঙ্গিং ডেলিভারি, নিউজ বল সিমে মুভমেন্ট করে বের করে নিয়ে গেলেন। সিম পজিশনটা খুবই ভালো ছিল, just length delivery off middle স্টাম্পের উপরে, তারপর লেট আউটসুইংয়ে জিসান আলমের ব্যাটকে ফাঁকি দিয়ে বল উইকেট কিপারের গ্লাভস দিয়ে। আপনারা শুনছেন বাংলাদেশ বেতার, সঙ্গেই থাকুন। I B P L season eleven twenty twenty five match number twenty six, Durbar Rajshahi versus Khulna Tigers. Toss জিতে ব্যাট করেছিল খুলনা টাইগার্স, করেছে দুশো নয় চার উইকেটে। দুটো ফিফটি দেখেছি বশিষ্ঠ এবং আফিফ ধ্রুবর কাছ থেকে। আসছেন আবু হায়দার রনি পরের বল নিয়ে প্যাভিলিয়ন প্রান্ত থেকে over the wicket, out swinging delivery, আবার অফ স্টাম্পের বেশ বাইরে জায়গায় দাঁড়িয়ে খেলেছেন জিসান আলম। ওয়াইডের ইঙ্গিত করলেন আসিফ ইয়াকুব, পাকিস্তানি আম্পায়ার। ব্যবধান কমলো, আর মাত্র দুশো আট রান করতে হবে দুর্বার রাজশাহীর জন্যে।
হ্যাঁ, দুশো আট রান করতে হবে আর মাত্র মাত্র
না, ওই দুইশো কোটি টাকাও কিন্তু মাত্র।
সেখানেও মাত্র থাকে। হ্যাঁ, আমি সেটাই বলতে চেয়েছিলাম। এবং এই মুহূর্তে দুই কোনো উইকেট না হারিয়ে শুরুটা যদি ভালো করা যায় তাহলে এই রানটাকেও চেজ করা সম্ভব, কোনো কিছুই অসম্ভব নয়। আমরা তো একটি কথা বলি যে nothing is impossible in cricket dictionary, সব কিছুই কিন্তু এখানে পসিবল যদি সেভাবে নিজেকে মেলে ধরা যায়। আর একটু বল নিয়ে আসছেন আবু হায়দার রনি, লেগ স্টাম্পের উপরে ফ্লিক করেছেন, একটু আপিস ছিল, শেষ পর্যন্ত ইনার সার্কেলের ভেতরে ঝাঁপিয়ে পড়ে, কি পাখি জানো, বাজ পাখি, বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে তিনি বলটাকে রাখতে চেষ্টা করেছিলেন, নাগালের বাইরে দিয়ে বল চলে গেল ওই প্রান্তে ডিপারে।
বাজ পাখি।
সেখানে অবশ্য মিডউইকেট অঞ্চল থেকে কুড়িয়ে দেওয়ার আগে রান যুক্ত হলো আরও, যেখানে একটু উইকেটের পতন ঘটতে পারতো বা টাফ ছিল। চেষ্টা করেছেন তিনি, চেষ্টার প্রশংসা তাকে করতেই হবে। দুশো দশ রান করতে হবে রাজশাহীকে এই ম্যাচে জয়লাভ করবার জন্য, তাণ্ডব চালাতে হবে, ব্যাটিং তাণ্ডব যদি এই রানকে ছুঁয়ে ফেলতে হয়,
মেহরব হাসান মিড উইকেটে ফিল্ডিং করছিলেন, টুয়েলভ ম্যান বদলি ফিল্ডার, সো তার এফোর্টটা ছিল দর্শনীয়। আসছেন আবু হায়দার রনি প্রথম ওভারের চতুর্থ বল নিয়ে, over the wicket, close to the stump বল করেছেন, আবারও লেংথ বল অফ করিডোরে। জিসান আলম ফুটওয়ার্ক করলেন না, জায়গায় দাঁড়িয়ে থাকলেন, কে যেন সুতো দিয়ে বা দড়ি দিয়ে খুঁটার সাথে বেঁধে রেখেছে তার ফ্রন্ট লেগটা, পাটা একটু নড়িয়ে ব্যাক লেগটা আরেকটু সরিয়ে close to the body ball নিয়ে খেলতে পারলে, কাভারের দিকে ব্যাটে ছোঁয়াতে পারলে অন্তত একটা রান তো হতো। কেননা এইখানে ডট বল স্পেয়ার করার সুযোগ আজকে নেই, আজকে ডিফারেন্ট ডে, কেননা টার্গেট দুশো দশ, প্রত্যেকটা বল রানের জন্য কাউন্ট করতে হবে, এই মানসিকতা থাকতে হবে।
কোনো সন্দেহ নেই। Abu Abu Haider Roni over the wicket, এবার ইনকামিং ডেলিভারি ছিল, কনভেনশনাল সুইং, গুড লেন্থে পড়ে সুইং করে ভেতরে ঢোকার মুহূর্তে ব্যাক পুশ করে দিয়েছেন বোলিং এন্ডে নিজের বলে আবু হায়দার রনি হাত লাগিয়েছিলেন, হাফ স্টপ, পরবর্তীতে ব্যাকআপ ফিল্ডার কুড়িয়ে দিয়েছেন, এখান থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। প্রথম ওভারটি দারুণ করছেন এবং তিনি যে ছন্দে আছেন, তিনি যে মোমেন্টামটাকে ক্যারি করছেন এই টুর্নামেন্টের থ্রু আউট, সেটাকে তিনি এখনও পর্যন্ত বজায় রেখেছেন। গুড লেন্থে বল ফেলে সেটাকে সুইং করে ভেতরে ঢোকাচ্ছেন এবং কখনো কখনো অফ স্টাম্পের বাইরে আউট অফ রিচে বল রাখছেন।
দারুণ। আসছেন আবু হায়দার রনি, প্রথম ওভারের শেষ ball over the wicket, close to the stump, বল করেছেন down the leg, great take by the wicket keeper but wide. বাঁদিকে ফুল লেংথ ডাইভ দিয়ে উইকেট কিপার এই বলটা গ্যাদার করলেন মাহিদুল ইসলাম অঙ্কন। আজ বারো বলে তিরিশ রান করে ঝড় তুলেছেন এবং আঠারো বলে ফিফটি, বিপিএল হিস্ট্রিতে সবচেয়ে দ্রুততম ফিফটির মালিক মাহিদুল অঙ্কন এই সিজনে,
এবং তাসকিনের বিরুদ্ধে যে তিনি এক ওভারে দুটি ছক্কা মারলেন
দেখার মতো। এবং তাসকিন পরের ছক্কাটায় নিজেই অ্যাকনলেজ করেছেন মাথা নাড়িয়ে যে হ্যাঁ, you have been played so well, I am also impressed.
একদমই তাই। পরের বলটি এবারে অন সাইডে খেলার চেষ্টা করেছিলেন, ব্যাটে হয়েছে কি, বল যাচ্ছে সীমানার দিকে, লং স্টপ জোন দিয়ে সীমানার বাইরে চার রান, লেগ বাই সূত্রে, লেগ বাই সূত্রে।
Leg bye থেকে আম্পায়ার সেই ইঙ্গিতটাই করলেন, অতিরিক্ত খাত থেকে আসুক আর যেভাবে আসুক, প্রথম ওভার থেকে দুর্বার রাজশাহী রান চলে এলো নয়।
হুম।
হারিস এক, জিসান আলম দুই, প্রথম ওভার শেষে নয় বিনা উইকেটে দুর্বার রাজশাহী।